আমার নবী আল আরবি আরশ পাকের আয়না, আমার নবী আল আরবি আরশ পাকের আয়না। দয়া মায়ায় এমন নবীর জোড়া পাওয়া যায় না। মানবতা কারে কয় আমার নবী দেখিয়ে দেয়, মানবতা কারে কয় আমার নবী দেখিয়ে দেয়। শত্রুকেও বুকে টেনে আপন করে নেয়। সর্বকালের সেরা নবী আল্লাহ তাআলা কয়, সর্বকালের সেরা নবী আল্লাহ তাআলা কয়। নূরের পুতুল আমার রসুল জন্ম যখন হয়, মা আমিনার কোলে ছিল গায়েব হয়ে যায়। দাদা মুতালিব এদিক ওদিক খুঁজতে থাকে হায়, সদ্য শিশু কোথায় গেল বোঝা বড় দায়। জিবরিল আমিন মোর নবীকে তুলে নিয়ে যায়, দুনিয়া ঘুরে ঘুরে সবাইকে দেখায়। কাবা ঘরের চৌখাটেতে যখন রাখা হয়, দুনিয়া ঝুঁকে গেল শিশু নবীর পায়। আমার নবীর জন্মকালে মাও ব্যথা পায় না, দয়ার নবী মায়ার নবী কাউকে ব্যথা দেয় না। আমার নবীর জন্মকালে মাও ব্যথা পায় না, দয়ার নবী মায়ার নবী কাউকে ব্যথা দেয় না। নবী বিদায় কালে আজরাইলকে বলে, নবী বিদায় কালে আজরাইলকে বলে, কষ্ট যত ঢেলে দাও আমার সিনায়, মরার সময় উম্মত আমার কষ্ট নাহি পায়, মরার সময় উম্মত আমার কষ্ট নাহি পায়। আমার নবী আল আরবি আরশ পাকের আয়না, দয়া মায়ায় এমন নবীর জোড়া পাওয়া যায় না। দায় হালিমা এলো যখন মক্কা নগরে, মোর নবীকে নিয়ে যাবে নিজেরই ঘরে। উটের পিঠে যখন ওঠে আমার নবী পাক, মাঝখানেতে বসেছিল শিশু মোহাম্মদ। যখন তারা আঘাত করে রোগা উটের গায়, বেজবান উটের তখন জবান খুলে যায়। যতই মারো আঘাত করো ভেবো না গো ভুল, মানতে পারবো না গো তৌহিনে রাসূল। নবীকে না সামনে নিয়ে উটো যেতে চায় না, আমার নবী সবার নবী মা আমিনার ময়না। আমার নবীর এত মান দিল খোদা রহমান, আমার নবীর এত মান দিল খোদা রহমান। বিশ্ব নবী বিশ্বগুরু ইতিহাস প্রমাণ দেয়, চোদ্দশো বছরে আমার নবীর জোড়া নাহি হয়, চোদ্দশো বছরে আমার নবীর জোড়া নাহি হয়। আমার নবী আল আরবি আরশ পাকের আয়না, দয়া মায়ায় এমন নবীর জোড়া পাওয়া যায় না। মা খাদিজা নবীর কাছে করে আবেদন, তোমার জুব্বা দিয়ে করো আমারই কাফন। যে জুব্বা পরে নবী প্রথম হেরা গুহায় যায়, ওই জুব্বাতে জিবরিল আমিনের ছোঁয়া পাওয়া যায়। যে জুব্বা পরে সর্বপ্রথম কোরআন নাজিল হয়, যেদিন আমি কলমা পড়ি এই জুব্বা ছিল গায়। মা ফাতেমা মা খাদিজার গোসল দিতে যায়, আব্বার জুব্বা নিয়ে আম্মাকে পরায়। নবীর প্রেমে মরে গেলে মাটি তাকে খায় না, সাদা কাফন সাদা থাকে ময়লা তাতে হয় না। নবীর প্রেমে মরে গেলে মাটি তাকে খায় না, সাদা কাফন সাদা থাকে ময়লা তাতে হয় না। নবীর আশিক হলে আল্লাহ তাআলা বলে, নবীর আশিক হলে আল্লাহ তাআলা বলে, কবরেতে কোনো রকম হিসাব নাহি হয়, কবরেতে কোনো রকম হিসাব নাহি হয়। মা খাদিজার এই ঘটনায় প্রমাণ দিয়ে যায়, মা খাদিজার এই ঘটনায় প্রমাণ দিয়ে যায়। আমার নবী আল আরবি আরশ পাকের আয়না, দয়া মায়ায় এমন নবীর জোড়া পাওয়া যায় না। নবীর জন্য সৃষ্টি হলো সারা কায়নাত, আমরা অধম খোদার কসম সেই নবীর উম্মত। নবী আমার নেতা আমার সংবিধান কোরআন, এই সংবিধান গড়েছেন আমার আল্লাহ সুবহান। নবীর নামে দেয় যদি কেউ মিথ্যা অপবাদ, মমিনের কলিজাতে লাগে রে আঘাত। নবীর অপমানে যদি না কাঁদে তোর প্রাণ, মুসলিম নয় সে আমার নবীজি দুশ্মন। অপরাধী খোদার আদালতে ছাড়া পায় না, আল্লাহ যাকে মারে তাকে কেউ বাঁচাতে যায় না। অপরাধী খোদার আদালতে ছাড়া পায় না, আল্লাহ যাকে মারে তাকে কেউ বাঁচাতে যায় না। যারা করবে নবীর অপমান তারা খোদার দুশ্মন, যারা করবে নবীর অপমান তারা খোদার দুশ্মন। খোদার মারে পড়বে তারা কোরআন প্রমাণ দেয়। মইদুল ইসলাম খোদার কাছে তাদের শাস্তি চায়, মইদুল ইসলাম খোদার কাছে তাদের শাস্তি চায়। আমার নবী আল আরবি আরশ পাকের আয়না, দয়া মায়ায় আমার নবীর জোড়া পাওয়া যায় না। মানবতা কারে কয় আমার নবী দেখিয়ে দেয়, মানবতা কারে কয় আমার নবী দেখিয়ে দেয়। শত্রুকেও আপন করে বুকে টেনে নেয়। সর্বকালের সেরা নবী আল্লাহ তাআলা কয়, সর্বকালের সেরা নবী আল্লাহ তাআলা কয়। আমার নবী আল আরবি আরশ পাকের আয়না, দয়া মায়ায় এমন নবীর জোড়া পাওয়া যায় না।
মুসা নবী তুর পাহাড়ে কোন নূর দেখিতে পেল? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো? ইব্রাহিম নবী আগুন থেকে কেন ফিরে এলো? ইউনুস নবী মাছের পেটে কেমন করেছিল? আল্লাহ কি লীলা দেখায় নাকি মোহাম্মদের বাহানায়? আল্লাহ কি লীলা দেখায় নাকি মোহাম্মদের বাহানায়? যার ওসিলায় আদম নবী ক্ষমা পেয়ে যায়। মুসা নবী তোর পাহাড়ে কোন নূর দেখিতে পেল? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো? খোদার সাদের আদম গড়া কাদা মাটি দিয়ে, সেই আদমে রুহু দিল নূরের বাতাস দিয়ে, সেই আদমে রুহু দিল নূরের বাতাস দিয়ে। গড়ে আদম প্রশ্ন করে খোদা আদমকে, তোমার মাথায় জ্বলছে যে নূর বলো তো সে কে? তোমার মাথায় জ্বলছে যে নূর বলো তো সে কে? কি হয়েছে আর কি হবে শোনো আদম সবই, তোমার বংশে জন্ম নেবে আমারই শেষ নবী, তোমার বংশে জন্ম নেবে আমারই শেষ নবী। সে তোমার সকল, সে তোমার সকল আমার নকল আসল নূরের চাঁদ। সে শেষ যুগের শেষ নবী নাম মোহাম্মদ, শেষ যুগের শেষ নবী নাম মোহাম্মদ। তার নামেতে কলমা লিখে আমি রেখেছি কোথায়? তুমি চোখ বুজিয়ে খুঁজলে তবে পাবে গো আমায়, তুমি চোখ বুজিয়ে খুঁজলে তবে পাবে গো আমায়। মুসা নবী তোর পাহাড়ে কোন নূর দেখিতে পেল? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো?
আকাশে কেন গোপন হলো?
আরশ কুরসি লৌহে কলম কেন সৃষ্টি হলো? জান্নাত আর জাহান্নামের কি দরকার ছিল? পুলসিরাতের চুলের সাঁকো আর মিজানের পাল্লা, এত কিছু সৃষ্টি করে কেন আমার আল্লাহ? এত কিছু সৃষ্টি করে কেন আমার আল্লাহ? কুল কায়নাত সৃষ্টি করে মোহাম্মদের জন্য, কুল কায়নাত সৃষ্টি করে মোহাম্মদের জন্য, আর মোহাম্মদকে সৃষ্টি করে হলো খোদা ধন্য।
করে হলো খোদা
আল্লাহ থাকে, আল্লাহ থাকে আরশ পাকে, নবী থাকে জমিনে। আল্লাহ খোঁজা সোজা তো নয়, নবীকে খুঁজে নে। কেন নবীর প্রেমী না হও তুমি, নবীর প্রেমী না হও তুমি, যদি নবীর প্রেমী না হও তুমি নবী পাওয়া দায়। আর নবীকে না পেলে তুমি আল্লাহ পাবে কোথায়? নবীকে না পেলে তুমি আল্লাহ পাবে কোথায়? মুসা নবী তোর পাহাড়ে কোন নূর দেখিতে পেল? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো?
আকাশে কেন গোপন হলো?
হালিমা যখন আমার নবীজিকে নিল, পলকে মা হালিমার দুনিয়া বদলে গেল, পলকে মা হালিমার দুনিয়া বদলে গেল। হালিমার উটনি চলে আস্তে ধীরে ধীরে, হালিমার উটনি চলে আস্তে ধীরে ধীরে, নবীকে পেয়ে সে উট চলে হাওয়ায় ওড়ে, নবীকে পেয়ে সে উট চলে হাওয়ায় ওড়ে। মা হালিমার আধার ঘরে যখন পা রাখিল, মা হালিমার আধার ঘরে যখন পা রাখিল, আর ঘর শুধু নয় চারিধারে নূরে ভরে গেল, ঘর শুধু নয় চারিধারে নূরে ভরে গেল। মা হালিমা মা হালিমা বলছে আমার খুলেছে বরাত, আর মোহাম্মদের ছোঁয়া লেগে বারকাতে বারকাত, মোহাম্মদের ছোঁয়া লেগে বারকাতে বারকাত। চাঁদ সূর্য উকি মারে হালিমার আঙ্গিনায়, আর দুঃখ কষ্ট দূরে গেল নবীর ওসিলায়, দুঃখ কষ্ট দূরে গেল নবীর ওসিলায়। মুসা নবী তোর পাহাড়ে কোন নূর দেখিতে পেল?
ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো?
আকাশে কেন গোপন হলো?
আমার নবী কত কষ্ট করে ইসলাম কায়েম করেছিল, উম্মাতের তরে নামাজ রোজা কত কি উপহার দিল। উম্মাতের তরে নামাজ রোজা কত কি উপহার দিল। নবী পড়তো নামাজ করতো রোজা আর পড়েছিল কোরআন। আর আমার নবী সারা জীবন দেয়নি কভু আজান, আমার নবী সারা জীবন দেয়নি কভু আজান। নবী যদি আজান দিত কি হতো বলো একবার, নবী যদি আজান দিত কি হতো বলো একবার। আর তার ডাকে না সাড়া দিলে ইমান যেত সবার, তার ডাকে না সাড়া দিলে ইমান যেত সবার। ডাকলে নবী ডাকলে নবী যেতেই হবে, নেই কোনো উপায়। নবী ডাকে বলে যায় সকলে সোনার মদিনায়, ডাকে বলে যায় সকলে সোনার মদিনায়। কখন ডাকবে নবী আমায় তুমি আছি অপেক্ষায়। তানবীর কালাম তোমার চৌখাটেতে গিয়ে মরতে চায়, তানবীর কালাম তোমার চৌখাটেতে গিয়ে মরতে চায়। মুসা নবী ওই মুসা নবী তোর পাহাড়ে কোন নূর দেখিতে পেল? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো? ইব্রাহিম নবী আগুন থেকে কেন ফিরে এলো? ইউনুস নবী মাছের পেটে কেমন করেছিল? আল্লাহ কি লীলা দেখায় নাকি মোহাম্মদের বাহানায়? আল্লাহ কি লীলা দেখায় নাকি মোহাম্মদের বাহানায়? যার ওসিলায় আদম নবী ক্ষমা পেয়ে যায়। মুসা নবী তোর পাহাড়ে কোন নূর দেখিতে পেল? ঈসা নবী চৌঠা আকাশে কেন গোপন হলো?
নবী চৌঠা আকাশে কেন গোপন হলো?
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে,
আদমকে।
তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তোমাদের মা বাপকে।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়?
মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়?
প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো। দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে, মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়।
মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, গন্দম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা।
পাইনি মোরা মা বাপের ভালোবাসা।
মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। মোরা দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে। আল্লাহ যখন বলে গড়ব আদম, ফেরেশতারা শুনে বাধা দিয়েছে তখন। বলে ওগো আল্লাহ পাক, তুমি গড়েছ জিনজাত, উৎপাত করে তারা করে না ইবাদাত। কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা।
কি দেখতে কেমন তার রূপ চেহারা।
খোদা বলে আমি জানি তোমরা জানো না, খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা। আমি যে গড়ব আদম মখলুকে সর্ব উত্তম, আমি যে গড়ব আদম মখলুকে সর্ব উত্তম, আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়িল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রসুল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়,
আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়।
আমি জিন যা তবু ফেরেশতাদের সরদার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম, আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। দিল আল্লাহ আওয়াজ শোনো সব আজ, দিল আল্লাহ আওয়াজ শোনো সব আজ, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখে লোকের তাজ। এ মোর সাধেরই আদম তাকে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন। আদমকে তোয়াব করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবে অভিশাপ,
এ সুযোগ দিলে ছেড়ে পাবে অভিশাপ।
আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না। আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না। সে শুনল না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনল না খোদার কথা আর ঝুঁকলো না তার মাথা, সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, শোনো আদম জাত, খোদার শরিয়াত, ইবাদত করে শুধু পাবে না জান্নাত। ওই ইবলিসের মতো কার ইবাদত এত, ইবাদতে জান্নাত পেলে ইবলিস পেত। মনেতে রেখে ওই পাপ ইবাদতে কি লাভ, মনেতে রেখে ওই পাপ ইবাদতে কি লাভ, সারা ইবাদতে বরবাদ যদি মনে পাপ রয়।
সারা ইবাদত বরবাদ যদি মনে পাপ রয়।
তোর মনে ইবলিস যদি বেঁধে রাখে ঘর, তবা করে ভেঙে দে রে ইবলিসের সেই ঘর। শোন ওরে তানবীর কালাম লিখে রাখ বলে দিলাম, শোন ওরে তানবীর কালাম লিখে রাখ বলে দিলাম, ইবাদতের অহংকার করা ভালো নয়।
ইবাদতের অহংকার করা ভালো নয়।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চাই। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে।